হ্যালো প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, তো আমি আপনাদের যে দেখানোর চেষ্টা করছি পেস্তা চিউ রোল আইসক্রিম, যে ভাইরাল আইসক্রিমটা, আসলে পেস্তা চিউ রোল আইসক্রিমটা কিভাবে বানায় আপনারা যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই শিখতে পারবেন কিভাবে পেস্তা চিউ রোল আইসক্রিমটি বানানো হয়। আপনারা দেখতে থাকুন। এটা সুন্দর করে মিক্সার করে এটা মেশিনের উপরে বিছাইতে হবে, একটু সময় দিলে এটা শক্ত হয়ে যায়। তারপরে আপনার হচ্ছে পাঁচ থেকে ছয়টা রোল করে থাকি। তো পাঁচ থেকে ছয়টা করার পর আপনার হচ্ছে এটা রোল আকারেতে আকার দেওয়া যাবে একটু শক্ত হওয়ার পরে। তো একটু শক্ত হয়ে গেছে, এখন রোল বানাচ্ছি। দেখুন কিভাবে আসলে এত সুন্দর একটা রোল হয়। তো পেস্তা চিউ আইসক্রিম আসলে অনেক ভালো মানের আইসক্রিম। আর আপনারা জানেন পেস্তা চিউ, পেস্তা বাদাম এটা কিন্তু খুবই ভালো মানের একটি খাবার, তো স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো খুবই মিষ্টি, খুবই সুস্বাদু একটি আইসক্রিম। তো এটা হচ্ছে পেস্তা চিউ ভাইরাল আইসক্রিম। কিন্তু আপনারা দেখতে থাকুন এটা আপনারা কিভাবে কাস্টমারকে দিয়ে থাকি। এবং আপনারা যদি কখনো এই আইসক্রিমটি খেতে চান অবশ্যই চলে আসতে পারেন পল্লী বিদ্যুৎ food village, Ashulia, Savar, Dhaka. So আপনারা দেখুন, যেহেতু আমি ডেকোরেশনটা করছি, দেখুন ডেকোরেশনটা করার পর আইসক্রিমটা আসলে অনেক অনেক সুন্দর লাগে। প্রিয় ভাই ও বন্ধুরা, এরকম আইসক্রিম যদি আপনারা আরও বানানো দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন, তাহলে নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। ধন্যবাদ।